জান্নাতের উচ্চ মাকাম তাকে তুমি দান করো। আল্লাহ, তাকে যারা ষড়যন্ত্র করে মেরেছে, তার উপরে যারা জুলুম করেছে, এর থেকে হাজার লক্ষ গুণ জুলুম আর কষ্ট আল্লাহ তুমি তাদের উপরে চাপাই দিও। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা মজার কথা, তখন বোধহয় ক্লাস 4-এ না 5-এ, সফর রাবে অথবা সফর খামেস, ক্লাস 4-5-এ পড়ি, মজার একটা কথা বলছিল। এই ব্রিটিশ পিরিয়ডে একটা ট্রেন খুব দেরি করে আসে, কথার কথা আর কি। আপনাদের উপজেলার নাম কি? হ্যাঁ, নাগেশ্বরী। নাগেশ্বরী কি ট্রেন লাইন আসেনি? নাই? আছে? কোন জায়গায় আছে? কুড়িগ্রাম। তো কুড়িগ্রামের একটা ট্রেন, এটা আসার কথা সকাল 9টায়, কিন্তু কোনোদিন 12টা, কোনোদিন 1টা, কোনোদিন 2টা, কোনোদিন 4টা, এরকম আসে। একদিনও টাইম মতো আসে না। লোকেরা খুব ফেডা, খুব অসন্তুষ্ট স্টেশনে মাস্টারের উপরে, ট্রেনের উপরে, মানে কথা রাখে না। ট্রেনটা একটা বেইমান মোনাফিক, এই ট্রেন কোনোদিন সময় মতো আসে না। একদিন স্টেশনে লোকেরা আনন্দ উল্লাস করতেছে, আনন্দ উল্লাস, হাসি, চিৎকার, চেঁচামেচি। স্টেশন মাস্টার তার রুম থেকে বের হয়ে দেখে পুরা প্ল্যাটফর্মে হাজার জনতার আনন্দ। কিরে ভাই, তোমরা এত আনন্দ করো কেন? কয় না, আজকে ট্রেনটার ইমান আসছে। কেমনি ইমান আসছে? আজকে 9টা ট্রেন জাস্ট 9টায় হাজির, এই জন্য আমরা খুশি হয়েছি। স্টেশন মাস্টার কয়, এত লাফাইও না, এত লাফাইয়া লাভ নাই, 9টার ট্রেন 9টায় আসছে ঠিক, তবে এটা আজকের না, গতকালকে ট্রেন। এটা কবে? গতকালকে ট্রেন। ভাইরা আমার, সরকারি অফিসগুলি, সরকারি কাজ এরকমই হয়। কি আমি কি খুব বদনাম করে ফেললাম, দুর্নাম করে ফেললাম? তো কার কথা বলতেছিলাম ভুলে গেছেন না মনে আছে? সৈয়দনা, বলুন বলুন, সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব। পড়ুন আমার সাথে, ভক্তি ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়ে পড়ুন, রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন ওনার অভ্যাস, উনি যে এলাকায় যাবেন, ডিসি, এসপি, কোন সরকারি কর্মকর্তারে বলবেন না এই এলাকায় আমি আসবো। তার কারণ আসলে ভালো মানুষ তো আগের থেকেই ভালো, কিন্তু দুই একটা চোর বদমাশ আছে, ওগুলা সাধুর ভেষ ধরে, সাধুর ভেষ ধরে, সন্ন্যাসীর ভেষ ধরে ভালো মানুষের ভাব দেখাবে। এই জন্য সাইয়েদনা ওমর গোপনে গোপনে আসে। তো এক এলাকায় আসছে, সব কিছু ইনভেস্টিগেশন করছে উইদাউট এনি ইনফরমেশন। এখন চিন্তা করলো, আচ্ছা সব তো দেখলাম, এই এলাকার মানুষ কেমন, কি চালাক। যেমন আমরা জানি আলহামদুলিল্লাহ উত্তরবঙ্গের লোক তুলনামূলক একটু সহজ সরল, তুলনামূলক। আবার কোন কোন জেলার লোক আছে মাশাআল্লাহ এরকম সোজা, একদম জিলাপির মতো তারা সোজা, অনেক ভালো মানুষ আসলে। এরকম কোন কোন জেলার লোক আছে। তো এখন সাইয়েদনা ওমর চিন্তা করলেন, রাষ্ট্রের কাজ তো দেখলাম, আচ্ছা এলাকার মানুষ কেমন তা দেখি। তো দুই চারটা লোকের সাথে কিছু কথাবার্তা বলতে লাগলেন। হাঁটতে হাঁটতে একটা পাহাড়ের কাছে গেলেন, গিয়ে দেখলেন জন্মের মতো কালো একটা লোক, কালো তো কালো, জন্মের মতো কালো, কয়লার মতো কালো। সাইয়েদনা ওমর তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, এস এসমাক, এস এসমাক, এই তোমার নাম কি? What is your name? লোকটা বলল মাহাজা। কি নাম? মাহাজা। সাইয়েদনা ওমর বললেন, এই ছাগলের পাল টাকা, বিশাল বড় একটা ছাগলের পাল ওই মাহাজার সামনে। বলল, ছাগলের পালটা কার? লোকটা বলল, ছাগলের পাল আমার, হাদা হাগ্গি, এটা আমার। সাইয়েদনা ওমর বলেন, আমার দুইটা ছাগল খুব দরকার, ইমার্জেন্সি দরকার, তুমি আমার দুইটা ছাগল দেখ, কত টাকা নেবে, কত দিলে হবে বলো। ছেলেটা উঠে বলে, শোনেন, ছাগলের পাল আমার, এর অর্থ হলো আমি এটা দেখাশোনা করি, আমি এর কেয়ারটেকার, আমি এর রাখাল রায়, কিন্তু আমি এর মালিক নই। আমি হলাম একজনের গোলাম, স্লেভ সার্ভেন্ট। আমার মনিবের ছাগল আমি মাঠে ঘাটে চড়াই, আমি যার কৃতদাস তার ছাগল চড়াই। সাইয়েদনা ওমর বলেন, এখানে অনেকগুলো ছাগল, দুইটা ছাগল যদি তুমি আমার কাছে গোপনে বিক্রি করো, বাজারের দামের থেকে দ্বিগুণ দাম আমি তোমাকে দেব। বলল, না, আমি ছাগল বিক্রি করতে পারি না মুনিবের বিনে এজাজতে। সাইয়েদনা ওমর বলে, তোমার একটা লাভের রাস্তা শিখায় দেই, বিকালবেলা যখন তোমার মালিক আসবে তুমি বলবে ওই পাহাড় থেকে একটা নেকড়ে বাঘ আসছিল, পাহাড় থেকে নেকড়ে বাঘ এসে ছাগলের পালের উপরে আক্রমণ করেছে, দুইটা ছাগল ধরে নিয়ে চলে গেছে। তোমার মনিব বিশ্বাস করলো, মাঝখান দিয়ে আমি তোমার দুইটা ছাগলের দ্বিগুণ দাম দিলাম, দ্বিগুণ পয়সা দিলাম, তোমার লাভ হয়ে গেল। মালিকও বেজার হইল না, বাঘে ছাগল নিয়ে গেছে, আর তুমিও মাঝখান থেকে অনেক লাভ করলা, তোমারও লাভ হলো, আমারও প্রয়োজন মিটল। ছেলেটা একটু রাগ হলো, তুমি আমাকে অসৎ বুদ্ধি দিও না, আমার মালিকের বিনা পারমিশনে তোমাকে কোনো ছাগল দিতে পারবো না। আমার মালিক যদি চায় তোমাকে এমনি এমনি দিয়ে দেবে, আমার মালিক যদি চায় সব তোমার কাছে বিক্রি করুক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু মুনিবের পারমিশন এজাজত ছাড়া একটা ছাগল বিক্রি করতে পারবো না। সাইয়েদনা ওমর বললেন, ঠিক আছে বুঝছি, আরো বাড়াই দেবো, চার গুণ দেবো, এই দেবো সেই দেবো। ছেলেটা রাগ হয়ে বলল, ও বিদেশি পথিক, ভালো করে শুনে নাও, এই দুইটা ছাগলের বিনিময় সারা দুনিয়ার সম্পদ যদি তুমি আমাকে দিয়ে দাও, তাহলেও আমি একটা ছাগল তোমাকে দিতে পারবো না। আমার মনিব জানবে না, আমি যদি বলি পাহাড় থেকে এক পাল নেকড়ে বাঘ আসছিল, 10টা ছাগল ধরে নিয়ে গেছে। আমার মনিব বিশ্বাস করবে, আমার মনিব আমার কথা মেনে নেবে, কিন্তু আমার মনিবের চোখ আমি ফাঁকি দিতে পারবো। কিন্তু তুমি বলো, তোমার যিনি রব, তোমার যিনি মনিব, আমার যিনি রব, আমার যিনি মনিব, ওই আল্লাহ তাআলা, তার কুদরতি চোখ তুমি কি দিয়ে ফাঁকি দেবে? আল্লাহর চোখ, কুদরতি চোখ ফাঁকি দেওয়ার কোনো ক্ষমতা তোমার আছে নাকি? আল্লাহ তো সব দেখেন, সব জানেন, সব কিছুর খোঁজ খবর রাখেন। আমার আল্লাহ তাআলা দেখবে। আর আমার মনিবের কাছে কিছু লাভের জন্য আমি মিথ্যা কথা বলবো, এটা সম্ভব নয়। সাইয়্যিদুনা ওমর এবার তারে আরো পরীক্ষা করার জন্য বললেন, তুমি কি জানো না আল্লাহ হলেন গফুর, আল্লাহ হলেন গফফার, আল্লাহ হলেন সাত্তারুল উয়ুব। তুমি যদি কিছু লাভের জন্য একটু পাপ করো, ওই আল্লাহর কাছে আবার তুমি ক্ষমা চাইলা, আল্লাহর কাছে তুমি তওবা করলা, আল্লাহ তোমার মাফ করে দিল, তোমার কিছু লাভ হলো, আবার তোমার কিছু পয়সাও হলো, গুনাহ মাফ হয়ে গেল। এবার ওই যুবকটা বলছে, ও পথিক, আমার ভ্রান্ত কথা বলবে না, যেই নবীর গুনাহ ছিল না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন মাসুম বেগুনাহ। আল্লাহর নবী সকালবেলায় ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ, পড়েন আমার সাথে সবাই, চোখের পানি ছেড়ে দেন, আবেগে পড়েন। আল্লাহুম্মা, পড়েন আমার সঙ্গে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ও আল্লাহ, আমার।